Hey yo what's up brother, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম।
তোমরা যেহেতু আজকে আমার এই ভিডিওটা দেখতে আইছো, তাহলে তোমাদেরকে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও শিখিয়ে দেবো যে কীভাবে তোমরা অনলাইনে আইডি কিনতে পারবা আর কারা স্ক্যামার তা তোমরা সহজে ধরে ফেলতে পারবা। যেমন আজকে আমি একটা স্ক্যামারকে ধরছি, আর ওর ইউটিউব চ্যানেলে কিন্তু মোটামুটি 1000-এর প্লাস সাবস্ক্রাইবার আছে। আর তোমরা যদি লক্ষ্য করো ওর প্রতি ভিডিও কিন্তু 8000, 9000, 10,000 এরকম করে ভিউ আছে। তাহলে আমিও কিন্তু ওর ভিডিও দেখে যে ভাবতেছি ভাই এত কম দামে ওই কীভাবে আইডি বেচে। তারপর আমি ওর হোয়াটসঅ্যাপে নক দেই এবং ওর সাথে কথাবার্তা বলি। তো তোমরা যেহেতু আমার সাবস্ক্রাইবার, আমার উচিত তোমাদেরকে সতর্ক করে দেওয়া। আর ওর ভিডিওতে যারা যারা দেখছো, তোমরা যদি এই ভিডিও দেখেও থাকো তাহলে তোমরা সতর্ক হয়ে যাও, কারণ ওই কিন্তু একজন স্ক্যামার, ও তোমাদের টাকা নিয়ে টাকা কিন্তু মেরে দিবে। আর প্রমাণও আমি তোমাদেরকে দেখাবো, কারণ প্রমাণ যারা আমি হুদাইয়ে ভিডিওটা বানাই নাই। আর তোমরা যারা যারা আছো ভিডিওটা একটু তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে ওরাও দেখে উপকৃত হয় আর এই স্ক্যামারের হাত থেকে ওরা বাঁচতে পারে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমরাও স্ক্যামার ধরতে পারবা। তো বেশি কথা না বলে আমি হোয়াটসঅ্যাপে ওর সাথে কি কি কথা বলছি তা তোমাদেরকে সরাসরি আমি এখানে তুলে ধরতাছি, তোমরা দেখো।
ভাই এটা পছন্দ না ভাই, মানুষের ভিতরে অন্য আইডিয়া আছে নি তো থাকলে দিন। ভাই আইডিটা পছন্দ হয়েছে, মানে কিভাবে কেনা বেচা হয় একটু জানায়েন। ভাই আপনার বাসা কোথায় একটু বললেন তো ভাই।
ওরে যখন আমি বলছি যে আইডি কিভাবে কেনা বেচা হয়, ওই আমাকে একটা রুলস ধরাইতে যে ওই কখনো আইডি মারে না, ওর কাছ থেকে আমরা বিশ্বস্তভাবে আইডি নিতে পারবো। তারপরে আমি বলি যে ভাই তোমরা তো আমি চিনি না, আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব, তাই তোমাকে আমি কিছু ডকুমেন্টস চাবো তোমার কাছ থেকে, আর তুমি যদি ওইগুলো দিতে পারো তাহলে তোমার কাছ থেকে আমি আইডি কিনবো। তারপর ওই কি বলে তোমরা সরাসরি শোনো।
ভাই ওই কালকে বলছিলাম যে আইডি নিমো, তো আমার আবার কাকা আছে চট্টগ্রাম থানার এতে আছে, আর তার লগে যোগাযোগ করেছি। তো এত বলছে কিছু তথ্য মতো লাগবে, আর যদি তথ্য মতো ইনফরমেশন দিতে পারেন তাহলে আইডি কিনবো। যদি ভাই আপনার আইডি টাকা পাঠালে যদি আপনি আবার স্ক্যাম করেন, এই আগে ভাগে তথ্য মতো নিয়ে রাখতেছি আর যদি দিতে পারেন তাহলে আইডি আপনার কাছ থেকে কিনবো। বললাম ভাই কিছু তথ্য লাগবে আর দিতে পারবেন নি? যেমন আপনার জন্ম নিবন্ধন ফটোকপি, যদি আইডেন্টি কার্ড হয় আইডেন্টি কার্ডের একটা ফটোকপি, আপনার বাপ মার আইডেন্টি কার্ডের ফটোকপি, এগুলো লাগবে আর।
একেবারে এগুলো যদি থাকে, তারপরে যদি আপনি টাকা নিয়ে মাইরাও দেন তো প্যারা নাই, এটিতে আবার কেস করলে আপনার কাকা আবার এসআই তাদের কাছে দিলে আপনার লোকেশন বার করতে কত 2 মিনিট লাগতো না। আর কেস তো ওনার ব্যাপারে তো জানেনই কত জানা, 1500 টাকা মাত্র কয়টা দিয়ে করে দেওয়া লাগবে জরিমানা, এটা বুঝছেন। তাই আমার কাকা বলছে যদি ইনফরমেশন নিতে পারি তাহলে তোমার টাকা দিতে পারি।
তোমার বয়স একটু শুনছি আর টাইম নাই তো, সো এগুলা কিছু দিতে পারবো না বুঝছো। এরকম স্ক্যাম আমার সাথে আগে অনেক হয়েছে, দিছি, পরে ব্ল্যাকমেল করছে এগুলা নিয়ে, ধরো 5,000 টাকা দিতে হবে নাইলে আমি তোমার নামে মামলা করবো, এন করবো, খুদাই ভাই বুঝছো, এরকম বই আমাকে অনেক দেখ।
আরে মিয়া, এরকম ভয় তোমার নামে তোমার আইডেন্টি কার্ড মামলা করবো, কোনো কারণ ছাড়া কি মামলা করতে পারবো নাকি? আমি যে তোমার বিকাশে টাকা পাঠাবো তো এটার প্রমাণ আছে না? ওর প্রমাণ দিয়ে তোরা এমনি মামলা করতে পারো। ওরা যদি তোমার কাছ থেকে আইডেন্টি কার্ড নিয়ে থাকে, তোমার এই কারণ ছাড়া কিভাবে মামলা করো? তুমি বুঝতে দিতে হয়, হ্যাঁ? একটা মানুষের বিরুদ্ধে মামলা করতে গেলে প্রমাণ লাগে, তোমার আইডেন্টি কার্ড ইয়াতে প্রমাণ হয় না। তো আমি যদি তোমার বিকাশে টাকাটা পাঠাবো, ওই প্রমাণটা দিয়ে আমি করতে পারবো মামলা। যদি তুমি আমার আইডি নিতে চাই তোমার আমার ইনফরমেশন গুলো লাগবো, আর নাইলে তোমার আমি কি বিশ্বাসে আমি তোমার টাকা দিব কম?
ভাই তুমি এগুলা আমাকে বোঝাও, এগুলা আমি ভালো করে জানি কেমনে করে। ওই যে আমার নাম্বারের মতো এডিট কইরা এরকম করছে ভাই, এগুলা তুমি হয়তো বুঝবা না, তুমি নতুন মনে হয়। আমি এখানে কাজ করতেছি অনেক দিন ধরে বুঝছো, 2-3 বছর ধরে, সো এগুলো আমি বুঝি। নিতে মন চাই এভাবে নিবা, নাইলে ভাই আসতে পারো আমার কাছে, তো বুঝতে পারতেছো কাস্টমার কত হয়, ইউটিউব ভিডিও দেখলে বুঝতে পারো।
তুমি যে স্ক্যামার এটা বোঝা যায়, বুঝছো? আর এরকম বয়ান দিও না। আর ইউটিউব চ্যানেল আমারও আছে, ইউটিউবে ভিডিও আমি আপলোড করি, এই জন্যই তোমার তোমার কথাবার্তা হয়েছে না, আমি একটা ভিডিও বানাবো। তুমি যে স্ক্যামার এটা অডিয়েন্সের দেখা দরকার। ভাই মানলাম তোমার এডিট করে ওই তোমার যে টাকা সেন্ড মানি করছে তো এডিট করে তোমার দেয়, কিন্তু তোমার যে বিকাশে টাকাটা আছে এটা তো তোমার রিসিপ্ট, তোমার তো এটা দেখা লাগবে। যদি ওই ওখান থেকে দেখালে তো শুধু হবে না, তোমার এখান থেকে তো দেখা লাগবে, বুঝছো? মূলা বসে করে দিও না, বুঝছো? আমরা এইসব বুঝি। ভাই এতক্ষণ তোমরা এই যে হোয়াটসঅ্যাপে কথাগুলো শুনে তো বুঝতে গেছো যে অলরেডি ওই স্ক্যামার। কারণ ও যদি স্ক্যামার না হইতো তাহলে আমি ওর কাছ থেকে যদি তথ্যগুলো চাইছি ওই তথ্যগুলো দিয়ে দিত। আর আমার কাকা কোনো পুলিশ টুলিশ না, এমনি ওর ভয় দেখানোর জন্য আমি বলছিলাম। তোমরা চাইলেও আমার মতন এই ট্রিক্সটা খাটাতে পারো, আর তাহলে স্ক্যামাররা সহজেই ধরা দিয়ে দিবে। যেমন ওরে বলছি আর ওই তো ডর আর ওই তথ্য মতো দেয় নাই। আর তোমরা যদি কারো কাছে আইডি কিনতে যাও, সর্বপ্রথম ওর আইডেন্টি কার্ড এবং ওর বাপ মার আইডেন্টি কার্ড এগুলো নিবা, ওর জন্মদিন নিবা। তারপরে যদি দেখো ও দিতে যায় তাহলে তোমরা ওর কাছ থেকে নিতে পারো। কারণ ও যদি স্ক্যামার নাই হইতো তাহলে ওই তোমাদের এইসবগুলো দিল না। আর যদি স্ক্যামার হইতো ও তোমার এইসব তথ্য দিবে না, ওর পরিচয় দিবে না, ওর পরিচয় গোপন রাখবে। তাই এরকম স্ক্যামার থেকে তোমরা সাবধান থাকবা। আমার ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিও বেশি বেশি। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে আর এরকম স্ক্যামার থেকে তোমরা সাবধানে থাকবে। Bye bye.